গো তোরে আমি কতই ভালোবাসি। ওরে দেখাইয়া বেরি চলক মন কইরাস উদাসী, তোরে আমি কত ভালোবাসি। নাই সাধন বুঝন গো ফয়েজি, নাই সাধন বুঝন কি দর আছে, কি দর দিয়ে আমি রাখতাম ফয়েজির মন। ওরে তাই তো আমি দিবানিশি, আরে তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোরে আমি কত ভালোবাসি। আমার ফয়েজি কেন বুঝে না তোরে আমি কত ভালোবাসি।
কেন বুঝে না গো আমি কত ভালো।
বাবা নে বাড়িটা লিখে লে। বাবা আর আগুন লাগাইছ না বাবা।
আমি কত ভালোবাসি। আমার তাহেরি কি বুঝে না রে, কত ভালোবাসি।
আমি ডাকি তুমি কেন, আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পাল্লা উগো ফয়েজি, দৌড়াইয়া পাল্লা। তোমার প্রেমের পুরা দেহ সঙ্গে লইয়া যাও। এই তাহিরি জ্বালা ফুরা রাখিয়া তোমার বাড়ি তরি আমি কত ভালোবাসি। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, জল দিলে নিবে না। আরে তাহিরি যাই বলো দলিল সারা বলে না, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। যাক বার আমার এখানে অনেক ছেলেরা ওই মুড়ি দেওয়ার জন্য বলছিল, আছে না নাকি? কিছু ছেলেরা আছে। মিস্ত্রি আর স্ত্রী দুইটাই কিন্তু খুব গবেষণাময়। মিস্ত্রি ঘর বানায়, স্ত্রী ঘর সাজায়।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এই পৃথিবীর কেউ কাহারো না, এই পৃথিবীর কেউ আপনাকে 1 ইঞ্চি জায়গা করে দিবে না। পৃথিবীর কোনো মানুষ একটা রাতের জন্য কবরে আপনার সঙ্গে থাকবে না। আপনাদের 3 নং ওয়ার্ডের গুরুস্থান, কবরস্থানের কত মানুষ পড়ে আছে, আমরা কেউ কাহারও খবর নেই না। একদিন আপনি গেল, বন্ধু এত বলতেছেন না, বাজারে বন্ধু, হাটে বন্ধু, ঘাটে বন্ধু, দোকানে বন্ধু, কোনো বন্ধু আপনার সঙ্গে যাবে না। পৃথিবীটা বড় নিষ্ঠুর, পৃথিবী বড় নিষ্ঠুর। কেউ কাউকে, আমার ওই দিন গত 3-4 দিন আগে চিটাগং একজন লোক মারা গেছে। আমাকে একজন মেসেঞ্জারে পাঠাইলো তথ্যটা। যিনি মারা গেছেন তিনি 52 লক্ষ টাকা পাবেন একজনের কাছে। এখন ওই লোকটাও বলছে যে আপনার বাবা তো 52 লক্ষ টাকা পাবে, টাকাটা দিতে চাই। ছেলেগুলো টাকার বাঘ নিয়ে লেগে গেছে। বাঘ নিয়ে এমন লাগা লাগছে, বাবার লাশটারে জানাজা গোসল দিচ্ছে না, জানাজা পড়তেছে না, দাফন করতেছে না। আগে টাকা ভাগ হইব, তারপরে দাফন হইব। তো তার মানে বোঝা গেল আপনার টাকার ভাগ আপনার সন্তান ঠিকই নিবে, কিন্তু আপনার মৃত্যুর কষ্টের ভাগ কেউ নিবে না। আপনি কবরে দুঃখী কিনা সুখে আছেন, এই ভাগ আপনার সন্তান নিবে না রে ভাই, নিবে না। এই জন্য সন্তানকে টাকার মালিক বানাইবার আগে সন্তানকে সুশিক্ষায় শিক্ষার মালিক বানান, সুসন্তান বানান। মানুষ যখন মারা যাবে তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যাবে। 3 কিসিমের আমলের সওয়াব, মোবাইলে ফ্লেক্সি করলে এক মোবাইল থেকে যেমন টাকা যায়, 3 কিসিমের সওয়াব দুনিয়া থেকে কবরে ফ্লেক্সির মতন যাইবে। নাম্বার 1, যদি কেউ জনগণের কল্যাণে রাস্তাঘাট করে দেয়, সদকায়ে জারিয়া, আল্লাহর ওয়াস্তে কাজ করে দেয়, এই রাস্তা দিয়ে মানুষ চলবে, এই রাস্তা দিয়ে মানুষ চলবে, এই সওয়াব আপনার কবরে যাইতে থাকবে। সুসন্তান রেখে যান, যেই সন্তান নেক সন্তান আপনার জন্য দোয়া করলে কবরে চলে যাবে। এমন এলেম আপনি শিখাই গেলেন, এই এলেমের চর্চা যতদিন জিন্দা থাকবে ততদিন এই সওয়াবটা আপনার কবরে যেতেই থাকবে। সুবহানাল্লাহ বলেন।
যুবক ভাইরা আমার, আপনারা খুব তরুণ, অনেক মুরব্বীগুলা বসা। আমার মতন একটা নগণ্য দুইটার উপরে ওয়াজ করবো, আপনারা এতগুলো লোক বসে থাকবেন। আসলে আমরা সবাই আল্লাহ রাসূলকে জাহান দিয়া ভালোবাসি। A B C D, A B B মানে birth. What is life? জীবন কি? Life is journey. জীবন মানে ভ্রমণ। কেউ সামনে ভ্রমণ করবে, কেউ পিছনে ভ্রমণ করবে, কেউ ডানে ভ্রমণ করবে, কেউ বামে ভ্রমণ করবে। অনেক মানুষ অনেকভাবে নিজের জীবনকে পরিচালনা করবে, এটা নামে লাইফ। কিন্তু BCD, মাঝখানে সি আছে, সি দিয়ে চয়েস। জন্ম সত্য, মৃত্যু সত্য, চয়েস করেন। জন্ম এবং মৃত্যুর মাঝখানে মানুষ হাসবে, কাঁদবে, গাইবে, নাচবে, আনন্দ করবে, ভালো পথে চলবে, মন্দ পথে চলবে। আপনি আপনারটা চয়েস করুন, সিতে চয়েস, আপনি চয়েস করুন আপনি কোন পথে চলবেন। আপনি কি দুনিয়া চান, নাকি দুনিয়ার পদবি চান, নাকি দুনিয়ার সম্পদ চান, নাকি দুনিয়ার লৌকিকতা চান, নাকি দুনিয়ার ক্ষমতা চান? আপনারটা আপনাকে চয়েস করতে হবে। আপনারা ভৈরববাসী, আমি তাহির চয়েস, আপনারা জেনে নেন, my choice, my first choice, Allah is our almighty and creator, Allah সর্বশক্তিমান। My second choice, our prophet Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। My religion Islam, my holy Quran is the constitution of human life. আমার সংবিধান আল কোরআন, আল্লাহ, রাসূল, ইসলাম, নবী, এগুলো ছাড়া আমি কিছু বুঝি না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
সব একদম ইজিলি কথা, আপনি পছন্দ করতে হবে, আপনারটা আপনাকে বাছাই করতে হবে। আপনাকে আমি একদিনের ওয়াজ দিয়ে আপনাকে আমি হেদায়েত করতে পারবো না। আপনারটা আজকে আপনি সিদ্ধান্ত নিতে হবে। উইথ মানি, টাকা, you can buy a bed but not sleep. টাকা দিয়ে আপনি বেড কিনতে পারেন, বেড, কিন্তু ঘুম কিনতে পারবেন না। একটু ব্রেন খেলাবেন। উইথ মানি, টাকার মধ্যে বলছেন, টাকা, টাকাই তো, টাকা, ক্ষমতা, দাম্ভিকতা, অহংকার চুরমার হয়ে যাবে। You can buy a clock, টাকা দিয়ে আপনি ঘড়ি কিনতে পারবেন, বাট not time. টাকা দিয়ে আপনি সময় কিনতে পারবেন না। আপনাকে আমার কথা মানতেই হবে, আপনাকে আমার কথা মানতেই হবে, আপনাকে হৃদয়ে ধারণ করতেই হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
ভাইরা আমার, যুবক ভাইরা, খুব মনোযোগ, খুব মনোযোগ। উইথ মানি, টাকা, you can buy a doctor but not good health. টাকা দিয়ে আপনি ডাক্তার আনতে পারবেন, কিন্তু আপনি স্বাস্থ্য আনতে পারবেন না, ভালো সুস্বাস্থ্য কিনতে পারবেন না। টাকা দিয়ে আপনি কি, you can buy insurance, টাকা দিয়ে ইন্স্যুরেন্স করতে পারেন, বাট not safety. টাকা দিয়ে ইন্স্যুরেন্স করতে পারবেন, টাকা জমা রাখতে পারবেন, কিন্তু আপনার জীবনের সেফটি আপনি কিনতে পারবেন না। আপনি চলে গেলে আপনার মালিকানা শেষ, আপনি চলে গেলে আপনার জিন্দেগি শেষ। আপনাকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন। Birth and death between, birth, জন্ম, মৃত্যু, সেটা আপনি চয়েস করে ফেলেন। আমি আমার আল্লাহকে জীবন দিয়ে মানবো, আমি আমার নবীকে জান দিয়ে মহব্বত করব, আমি ইসলামের অনুশাসন নিয়মিত মানব, আমি কোরআনের যা কিছু আছে কল্যাণকর তা আমি মানব। হ্যাঁ, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই কোরআনে যা কিছু কল্যাণকর আমি তাই করব। কেন? Humanity is the very important element for our life. মানুষের জীবনটা ড্যাফোডিল পাতার মতন, যখন ঝরে পড়ে যাবে পাতা যেমন ওই কলির জায়গায় ফিরে আসে না, মানুষের একটা দিন চলে গেলে সেই সময়টা আর ফিরে আসবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা বলেন? প্রত্যেকটা প্রাণীকে কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। যেহেতু মরতেই হবে, আমি তো এইভাবে কখনো কথা বলি না, সময়ের তালে বলি। আমার লাইফে 22 বছর ধরে আমি ওয়াজ করি, মনে হয় 19 বছর আমি চিফ গেস্ট। জুনিয়র হিসেবে যদি আমার নামটা 10 নম্বরও থাকে, আমাকে দিয়ে পরে ওয়াজ করা, আমাকে মায়া করে পরে ওয়াজ করা। আমার কাছে সেলিব্রেশন লাগে না। অনেকে বলে সেলিব্রেট, সেলিব্রেশন করি আমি, আমার কাছে এনজয় হয় না। কেন জানেন? এত হাজারগুলো মানুষ, আমি মরে গেলে 10 দিন পরে ভুলে যাবে। আমি প্রাউড ফিল করি আপনাদের উপস্থিতি, কিন্তু আমি তো ভয় পাই যে আমার ওয়াজ তো বাজবে ইউটিউবে, আমাকে নিয়ে মানুষ কথা বলবে, আপনার রেখে যাওয়া স্মৃতি নিয়ে অনেকে কথা বলবে। আজকে আমি বলেছিলাম যে লাশটা খোলার সময় যখন শরীর থেকে কাইতনগুলো কাটতেছিলাম, তখন আমার কলিজাটা ছাত ছাত করে উঠছিল। এই কাইতনটা যখন কাটা হয়েছিল, কলিজাটা ঠাস ঠাস করে উঠছিল। যখন শরীর থেকে কাপড়টা কাটা হয়েছিল, লুঙ্গিটা যখন তার শরীর থেকে খুলছিলাম চিরদিনের জন্য, আমি তারে বলছিলাম, এই তোর বাপের লুঙ্গিটা রেখে দে, একদিন এই লুঙ্গিটা তোরে তোর বাপের স্মৃতি মনে করিয়ে দিবে। বাবার অনেক রেখে দেওয়া সম্পদ আমি ভোগ করে খাচ্ছি, বাবা এখনো সম্পদের মালিক, বাবা এখনো মালিক।
সম্পদের জায়গায় সম্পদ পড়ে আছে, এই মিল ফ্যাক্টরি কার? আক্কাস সাহেবকে প্রশ্ন করেন না, এ কে দূরে গেছে? আমার বাবা করে গেছে, বাবারটা আমি খাচ্ছি। বাবার জমিন জমিনে পড়ে আছে, ধান ফলায় আমি খাচ্ছি। বাবার ফ্যাক্টরি ফ্যাক্টরি জায়গায় ওই ফ্যাক্টরি চালিয়ে আমি খাচ্ছি। সবই তো আছে, বাবা নেই। কিন্তু আফসোসটা হলো কেমন আছে বাবা কবরে, এই পর্যন্ত খবর নেওয়ার কোনো সুযোগ আমি পেলাম না। Long absence kills it. দেখা যখন